আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের online class এ স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের অনুশীলনী তিন দশমিক দুই এর দ্বিতীয় ক্লাস। এর পূর্বে তোমাদের দশ নম্বর অঙ্ক পর্যন্ত আমরা সমস্যার সমাধান করেছি। আজকে আমরা তারপরে থেকে শুরু করব। তোমরা নিশ্চয়ই ওই ক্লাসগুলোতে যেসব সূত্র এবং অনুসিদ্ধান্ত ছিল সেগুলো তোমরা মুখস্থ করেছ। তাহলে আজকে আমরা শুরু করছি তোমাদের বইয়ের বারো নম্বর অঙ্ক দিয়ে। বারো নম্বর অঙ্কটা এরকম আছে, দেখো, এ মাইনাস ওয়ান বাই সমান ওয়ান হয়, A minus one by A equal one হয় যদি A minus one by equal one হয় তবে A cube minus one by A cube, তবে দেখাও যে A cube minus one by A cube equal four. তাহলে এই নিয়মের অঙ্ক তোমরা পূর্বের ক্লাসে নিশ্চয়ই করেছ। এখানে আছে A minus one by equal one হয়, তবে দেখাও যে A cube minus one by A cube equal four. তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে A minus one by equal one, এখন A cube minus one by A cube, আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত নিশ্চয় পড়েছি। অনুসিদ্ধান্ত ছিল A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এটা ওইরকমভাবে তোমাকে প্রয়োগ করতে হবে, A minus one by A whole cube plus three A into one by A into A minus one by A. তাহলে এটার মান আমাদের দেওয়া আছে, দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান one cube plus three into one, one plus three equal কত ফোর। দেখো এ কিউব আমাদের দেখাইতে হবে A cube minus one by A cube সমান ফোর, তাহলে এখানে আমাদের রেজাল্ট হয়েছে ফোর। তাহলে আমরা দেখাতে পারি সুতরাং A cube minus one by A cube equal four লিখতে পারি শুড মানে দেখানো হলো, অথবা তোমরা বাংলায় লিখতে পারবে যে দেখানো হলো। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চোদ্দ নম্বর অঙ্ক একটা লক্ষ্য করব। তোমাদের বইয়ের চোদ্দ নম্বর অঙ্ক একটু খেয়াল করো। চোদ্দ নম্বর অঙ্কে আছে দেখো, P minus Q equal R হলে দেখাও যে দেখাও যে P cube minus Q cube minus R cube equal three P Q R, P cube minus Q cube minus R cube equal three P Q R, এটা দেখাইতে হবে। আমাদের ভ্যালু দেওয়া আছে কি P minus Q equal R, আর দেখাইতে হবে P cube minus Q cube minus R cube equal three P Q R. তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে P minus Q equal R, এখন P cube minus Q cube minus R cube. এখানে আমরা তিনটা সংখ্যা দিয়ে সূত্র আমরা শিখিনি বা অনুসিদ্ধান্ত শিখিনি, আমরা শিখছি কয়টা সংখ্যা দিয়ে? দুইটা সংখ্যা দিয়ে। তাহলে আমরা এখানে পি এবং কিউ এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করি। পি কিউব মাইনাস কিউ কিউবের অনুসিদ্ধান্ত P minus Q whole cube plus three P Q into P minus Q, আর আমাদের আর কিউব তো আছেই, রেখে দিলাম। পি মাইনাস কিউ এর মান R cube plus three P Q into R minus R cube, R cube plus three P Q R minus R cube, R cube R cube বাদ যায় থ্রি পি কিউ আর। সুতরাং আমরা লিখতে পারি P cube minus Q cube minus R cube equal three P Q R. আমাদের কি দেখানো হলো, অথবা তোমরা শুড লিখে দিতে পারো। তাহলে আমাদের দেখো প্রত্যেকটা অঙ্ক প্রায় একই রকম, একই নিয়মের, একই ধরনের সূত্র, একই ধরনের অনুসিদ্ধান্ত দিয়ে আমাদের করতে হয়। তাহলে তোমরা যদি কয়েকটা অঙ্ক ভালো মতো প্র্যাকটিস করো তাহলে যে কোনো অঙ্ক তোমরা নিশ্চয়ই করতে পারবে। আমরা এখন পনেরো নম্বর অঙ্ক লক্ষ্য করি।
পনেরো নম্বর অঙ্কে আছে দেখো এরকম দেওয়া আছে two x minus two by x equal three হলে দেখাও যে eight x cube minus one by x cube equal sixty three. আমাদের একটা ভ্যালু দেওয়া আছে two x minus two by x equal three, দেখাইতে হবে কি eight into x cube minus one by x cube equal sixty three. দেখো এখানে আছে x cube one by x cube, এখানে আছে two x two by x, তাহলে আমাদের যে ভ্যালুটা আছে সেটার অঙ্কের সাথে একটু ভিন্ন আছে। তাহলে এটাকে আমরা যদি এরকম করে নেই তাহলে তাহলেও করতে পারবো, অথবা অন্যভাবেও করতে পারবো, এটাকেও এভাবে করে করতে পারবো। তাহলে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে two x minus two by x equal three, এটা আমাদের দেওয়া আছে। আমরা যদি ওখান থেকে অঙ্ক থেকে শুরু করি, এখন eight x cube minus one by x cube লিখলাম। লেখার পরে এই মানের মতো যদি আমরা এটাকে বানাইতে যাই তাহলে আমাদের দেখো এইট দ্বারা গুণ করতে হবে। এইট দ্বারা যদি আমরা গুণ করি eight x cube minus eight by x cube হয়। এখন এইট এক্সকে আমরা টু এক্স সূত্র আকারে লিখতে পারি, two x whole cube minus two by x whole cube. এখন দেখো মানের মতো হয়ে গেছে। এইটকে যদি আমি কিউব লিখি টু কিউব লিখতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি, এ মাইনাস বি তার মানে two x minus two by x whole cube plus three three A B A B, ঠিক আছে, into A minus B two x by two by x. এখন আমরা মানগুলি বসিয়ে দিই, three cube plus x x বাদ গেলে থ্রি থ্রি টু ফোর গুণ করলে টুয়েলভ, টুয়েলভ ইন্টু থ্রি, তাহলে twenty seven plus thirty six equal sixty three. তাহলে দেখো কত সহজভাবে অঙ্কটা মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং eight x cube minus one by x cube equal sixty three, লিখতে পারি শুট মানে দেখানো হলো।
তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় এবং সূত্রের ঘন নির্ণয় অঙ্কগুলি, মান নির্ণয়ের অঙ্কগুলি কীভাবে করতে হবে। আমরা আরেকটা অঙ্ক করে আজকের মতো ক্লাস শেষ করব। আমরা বইয়ের ষোলো নম্বর অঙ্কটা চেষ্টা করি। ষোলো নম্বর অঙ্কে আছে দেখো A equal root six plus root five হলে A six A power six minus one by A cube এর মান নির্ণয় করো। আমাদের ভ্যালু দেওয়া আছে এ এর মান A equal root six plus root five. এরকম অঙ্ক করতে হলে তোমাদের প্রথমে এ দেওয়া থাকলে এ ওয়ান বাই এ এর মান বের করতে হবে, এক্স দেওয়া থাকলে ওয়ান বাই এক্স এর মান প্রথমে বের করতে হবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে A equal root six plus root five, সুতরাং আমরা লিখতে পারি ওয়ান বাই এ সমান one by root six plus root five. এখানে ওয়ান দিলাম উপরে, এটার উপরেও ওয়ান দিলাম। দেখো আমরা জানি নিচে যদি রুট ওভার থাকে সেই রুট ওভারকে উঠিয়ে দিতে হয়, তাহলে বিপরীত সংখ্যা দ্বারা গুণ করলে রুট ওভার উঠে যাবে। Root six minus root five দ্বারা গুণ করি, root six plus root five তো আছেই, root six minus root five, উপরে নিচে কী করলাম root six minus root five দ্বারা গুণ করলাম। তুমি লিখে দিলেও হবে যে লব এবং হরকে root six minus root five দ্বারা গুণ করে পাই। এখানে দেখো root six minus root five হয়, এখানে A plus B into A minus B সূত্র পড়ছে, তাই আমরা লিখতে পারি A square minus B square. দেখো এখানে লিখতে পারি root six minus root five, root R square বাদ যায় তাহলে তাহলে সিক্স, রুট আর স্কোয়ার বাদ গেলে মাইনাস ফাইভ, সুতরাং one by A equal root six minus root five. তাহলে আমাদের এ এর মান বের হলো আর ওয়ান বাই এ এর মান বের হয়েছে। এখন আমরা অঙ্কটা করি, A power six minus one by A cube, আমাদের কিউব আকারে লিখতে হবে এটাকে। তাহলে আমরা যদি আলাদা আলাদা ভাগ করি, দেখো A cube minus one by A cube হয়ে গেছে। এখন আমরা সূত্রটা প্রয়োগ করি, অনুসিদ্ধান্ত A cube minus B B cube অনুসিদ্ধান্ত এ মাইনাস বি মানে A minus one by A whole cube plus three A into one by A into A minus one by A. এখানে আমাদের এর মান আছে root six plus root five, root six plus root five minus বির মান আছে ওয়ান বাই এর মান আছে root six minus root five, মাইনাসের জন্য এটা প্লাস হয়ে যাবে, root six plus root five plus three, এই জায়গায় অনুরূপ মান বসবে root six plus root five minus root six plus root five. এখানে দেখো root six root root six আমাদের বাদ যায়, বাদ যদি যায় তাহলে আমাদের রুট ফাইভ দুইটা আছে, টু রুট ফাইভ, এখানে একটা কিউব আছে, two root five cube plus three into two root five. টুকে যদি আমরা কিউব করি তাহলে হয় আমাদের এইট, রুট ফাইভকে কিউব করলে five root five plus six root five, forty root five plus six root five equal to forty six root five. তাহলে এখানে আমরা অ্যান্সার দিতে পারি। এখানে দেখো রুট ফাইভকে কিউব করলে ফাইভ রুট ফাইভ হয় কীভাবে? রুট ফাইভকে যদি আমরা কিউব করি তাহলে দেখো রুট ফাইভ কয়টা আছে? তিনটা আছে। দুইটাকে আমরা স্কোয়ার লিখতে পারি, root five square into root five, square আর রুট বাদ যায় তাহলে ফাইভ রুট ফাইভ। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছ। তাহলে তোমরা তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলি খুব ভালো মতো প্র্যাকটিস করবে। প্রতি বছর তোমাদের এসএসসি পরীক্ষায় এই নিয়মের অঙ্কগুলি আসে এবং তোমাদেরকে সেটা অ্যান্সার করতে হয়। এই কারণে তোমাদের ম্যাক্সিমাম অঙ্কগুলি করে দেওয়া হলো, বাদবাকি অঙ্কগুলি তোমরা বাসায় প্র্যাকটিস করলে ভালোভাবে করতে পারবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।